এই হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা, সবাই কেমন আছো? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছো। তো তোমরা সবাই জানো যে আমি গ্রামের বাড়িতে আসছি আজকে। তো আজকে আসার পরপরই আমি আজকে এক জায়গায় গেছি ঘুরতে। তো আমরা সোহেল, আমি, রোহন প্ল্যান করছিলাম যে এক জায়গায় যাব। তো আজকে কোথায় আসছি না আসছি তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তাহলে বুঝতে পারবা। আমরা আসছি এটা হচ্ছে একটা রিসোর্টে। তো রিসোর্টটা হচ্ছে একবারে সুন্দরবনের পাশে। আমি তো আজকে সুন্দরবনের পাশে ঘুরতে আসছি। এটা হচ্ছে বর্ষা রিসোর্ট। এখানে যারা সুন্দরবন ট্যুরে আসে তারা এই রিসোর্টে থাকে। এখানে অনেকেই আসে, এখানে অনেক জনপ্রিয় একটা জায়গা। তো এখানে জায়গাটা অনেক সুন্দর। এখানে ভিতরে ভিডিও করা নিষেধ, তাও কি আমি ভিডিও করছি অল্প একটু, তোমাদের একটু দেখানোর চেষ্টা করলাম আর কি। তো এখান থেকে দেরি না করে আমরা সুন্দরবনের পাশে চলে গেলাম। তো এখানে সোহেল হাঁটতেছে, আমিও হাঁটতেছি। হাঁটতে হাঁটতে আমি সবাইকে বলতেছিলাম, দেখো জায়গাটা কত সুন্দর, পরিবেশটা কত সুন্দর। তো আমরা সামনে যে নদীটা দেখতে পাচ্ছ, এই নদীটার একবারে অপর প্রান্তে হচ্ছে সুন্দরবন। আর এই সুন্দরবন জুড়ে রয়েছে নদী নালা ও বিল মিলিয়ে জলাকীর্ণ অঞ্চল, রয়্যাল বেঙ্গল টাইগার সব বিচিত্র নানান ধরনের পাখি, চিত্রা, হরিণ, মায়া হরিণ, বন্য শূকর, বানর, বনবিড়াল, সজারু কুমির সহ অসংখ্য উপজাতি প্রজাতির প্রাণী অবস্থান এই সুন্দরবনে। তো আমি রোহানকে শুনতেছিলাম জায়গাটা এসে তোমার কেমন লাগতেছে, ও বলতেছে ভাইয়া বিশ্বাস করেন খুবই ভালো লাগতেছে। তারপরে আমি আবার একটু পরিবেশ দূষণ করতে গেছিলাম আর কি, প্রচুর চাপ পাইতেছিল, এই জন্য আমি কাজটা সেরে নিলাম একসাথে। আর এ সাইডে আমি করতে করতে দেখি কি আবার রোহানও এখানে পরিবেশ দূষণ করতেছিল। ও বললো যে সুন্দরবনে, এই জন্য আমি এখানে করতেছি, একটা আমাদের একটা স্মৃতি হয়ে থাকবে। তো রোহান দেখো কি মজা করতেছে, সোহেল অনেক মজা করতেছিল। আমি বলতেছিলাম জায়গাটা কিন্তু অনেক সুন্দর। আর আমরা কিন্তু এটা ইচ্ছাকৃতভাবে করি না, কারণ আশপাশে কোনো পরিবেশ ঠিকঠাক করার মতন জায়গা ছিল না, এই জন্য এখানে ডিরেক্ট করে দিলাম। আর তোমরা এখানে যে নৌকাটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু একবারে সুন্দরবনের পাশ দিয়ে যাইতেছে। আমি জুম করে তোমাদের দেখাইতেছিলাম। আর ওদিকে হঠাৎ করে দেখি সোহেল একটা বাগানের ভিতরে যেয়ে, খেওড়া বাগানের মধ্যে যেয়ে ও পরিবেশ দূষণ করতেছে। যাক ওটা না বলি। অতঃপর ঘুরতে ঘুরতে আমার অনেক ক্ষুধা লাগছিল। তো সোহেল বললো যে ভাই এখানে অনেক সুন্দর একটা রেস্টুরেন্ট আছে, চলেন ওইখানে খাবারটা অনেক ভালো, তো ওইখানে যাই আমরা। আর এই রেস্টুরেন্টের নামটা হচ্ছে হ্যাংরি জোন। আর এখানে অনেক ভালো খাবার তৈরি করে ওরা। আর এটার অ্যাড্রেস হচ্ছে তোমার সাতক্ষীরা শ্যামনগর মুন্সিগঞ্জ। আর এটা হচ্ছে ইকো পার্কের একবারে পাশেই রেস্টুরেন্টটা। আর এটা যে বর্ষা রিসোর্ট যেটা তোমাদেরকে পরিচয় করে দিছিলাম, একবারে ওর পাশেই। আবার রোহান একটু ক্যামেরা ওর দিকে নিল, তারপরে আমাদের খাবার চলে আসছে। আমি তো খুবই এক্সাইটেড ছিলাম যে খাবারটা কেমন হয় না হয়। খাবারটা দেখতে যেরকম সুন্দর, খাইতে না জানি কত ভালো লাগবে। আর আমরা অর্ডার করছিলাম ক্র্যাব ফ্রাই, চিকেন ফ্রাই আর চিংড়ি ফ্রাই। অতঃপর আমরা এখন টেস্ট করব কেমন লাগতেছে না লাগতেছে, তোমাদেরকেও জানাবো। আর বিশ্বাস করো মানে কি বলবো, আমি তো খুবই এক্সাইটেড ছিলাম যে কেমন লাগবে। তো আমি একটা কামড় দিয়ে দেখি, খুবই আমি মানে কি বলবো এত ভালো লাগছে। আর আমি এর আগে ক্র্যাব ফ্রাই খেয়েছি কিন্তু এতটা ভালো লাগে নাই এরকম যতটা ভালো লাগছে। অতঃপর আমরা এখন বাইরে চলে যাব, খাওয়া শেষ হয়ে গেছে। অতঃপর আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা দিব। এখন আমি বাইরে চলে আসছি। এখন সোহেলের জন্য অপেক্ষা করতেছিলাম, সোহেল আবার কোথায় গেছে।
এই জন্য আর কি। তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলতেছিলাম কি করব কি করবো, এই জন্য হঠাৎ করে দেখি সোহেল আর রোহান চলে আসছে। অতঃপর আমরা বাইকে উঠে পড়লাম। এখন আমরা সোজা বাসায় চলে যাব, কারণ অনেক রাত হয়ে গেছে, প্রায় নয়টা বেজে গেছে। আর গ্রামে নয়টা মানে অনেক, আর এখানে অনেক কুয়াশা পড়তেছিল, এই জন্য আর কি তাড়াতাড়ি আমরা দেরি না করে চলে গেছি। তো আজকে ভিডিওটা কেমন হয়েছে না হয়েছে তোমরা সবাই কমেন্ট বক্সে জানাই দিও, আর আমার ফেসবুক পেজটা ফলো করে দিও, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর এরকম গ্রামে আসছে অনেক ভালো ভালো ভিডিও করবো ইনশাআল্লাহ।